আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের মিছিল সুবোধ মল্লিক স্কোয়ার থেকে এই মুহূর্তে মিছিল রওনা দিচ্ছে নবান্নের উদ্দেশ্যে। আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। সুকান্ত, কি দাবি, যারা এই মুহূর্তে মিছিলে হাঁটছেন কি বলছেন?
দেখো, দাবি একটাই, 2014 সালে বিজ্ঞপ্তি জারি হয়, 2015 সালে পরীক্ষা হয়, কিন্তু তারপরে ফল প্রকাশ বেরোনোর পরে প্যানেলও প্রকাশ হয়, কিন্তু এখনো পর্যন্ত প্রায় 10 বছর পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত কিন্তু যারা চাকরি প্রার্থী তারা চাকরি পাননি। আপার প্রাইমারি যারা চাকরি প্রার্থী তারা রাজা সুবোধ মল্লিক স্কোয়ার থেকে তুমি দেখতে পাচ্ছ যে তারা শুরু করেছেন এবং তাদের লক্ষ্য কিন্তু নবান্ন যাওয়া এবং মুখ্যমন্ত্রীকে ডেপুটেশন দেওয়া। এখন দেখার যে তাদের কত কত দূর পর্যন্ত পুলিশের তরফে যাওয়ার পারমিশন দেয়। আমাদের সাথে একজন চাকরি প্রার্থী রয়েছেন। আপনারা সুবোধ মল্লিক স্কোয়ার থেকে শুরু করেছেন, আপনারা এর আগে অবস্থানও করেছেন, আজকে প্রায় 900 দিনে পড়ছে, ফের আপনারা রাস্তায়, কি দাবি?
যতক্ষণ না চাকরি পাবো ততক্ষণ আমরা রাস্তাতেই থাকবো, আমরা মঞ্চে থাকবো। আমাদের দাবি একটাই, ইন্টারভিউ বঞ্চিত সকল টেট পাস স্টুডেন্টদের 8(3)(b) রুলকে মান্যতা দিয়ে 15 দিন আগে সকল সিটকে আপডেট করে সকল টেট পাস স্টুডেন্টদের চাকরি সুনিশ্চিত করতে হবে।
এই দাবি তো আপনাদের আগেও ছিল, তখনও তো কিছু।
আমাদের একই দাবি, আমরা দাবিতে অনড় এবং আমরা এখন মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইছি। যেভাবে একই রাজ্যে প্রাথমিকের একটা পরীক্ষা থেকে বারবার করে নিয়োগ হচ্ছে, সেরকম উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে নয় কেন? 11 বছর হয়ে গেছে, এতগুলো সিট, এতগুলো ভ্যাকেন্সি রয়েছে, প্রাথমিকে যদি নিয়োগ হতে পারে সেক্ষেত্রে উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে নয় কেন? যদি উনি সিট আপডেট করে দেয় সেক্ষেত্রে একটা টেট পাস স্টুডেন্টও আজ রাস্তায় পড়ে থাকবে না। আমরা হবু শিক্ষক, আমরা রাস্তায় রয়েছি, এটা রাজ্যের কাছে তো একটা অপমান আমাদের।
এবং যখন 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 প্রার্থীরা পরীক্ষা দিয়েছিলেন তখন থেকে কিন্তু বয়স অনেকটাই বেড়ে গেছে, ফলত বয়সও একটা বড়সড় ফ্যাক্টর। আমাদের সাথে একজন চাকরি প্রার্থী রয়েছেন, যখন আপনি পরীক্ষা দিয়েছিলেন কত বয়স ছিল, এখন বর্তমানে বয়স?
আমার 36 বছর বয়স ছিল, এখন আমার এই বয়স পার হয়ে গেছে, চাকরির বয়স।
এখনো পর্যন্ত চাকরি পাননি, আশা রয়েছে চাকরি পাবেন?
আশা আছে আমাদের দিদির উপর, আমাদের আশা আছে, কিন্তু পরীক্ষায় বসার তো আমাদের আর সুযোগ নাই দ্বিতীয়বারের মতো। আমাদের এইটাই শেষ সম্বল। আমাদের দিদির কাছে আমাদের করজোড়ে নিবেদন, আমরা যেন এই শেষ সম্বলে আমরা চাকরি পেয়ে আমরা বিদ্যালয়ে যেতে পারি, চক ডাস্টার ধরতে পারি। আজকে 1463 জন ডিসপুটে যদি চাকরি হয়, তারা আমরা সাদা খাতা জমা দেইনি, আমরা তো লিগ্যালভাবে পেয়েছি, তাহলে আমরা কেন পাবো না? আমাদের নিতে হবে।
আপনার নামটা?
আমার নাম পরিতোষ রায়, আমি ইন্টারভিউ বঞ্চিত একজন আপার প্রাইমারি ক্যান্ডিডেট।
অর্থাৎ যেটা তিনি বলছেন যে যখন 36 বছর বয়স ছিল তিনি পরীক্ষা দিয়েছেন, আজকে তার 46 বছর বয়স, অর্থাৎ বয়স সীমাটাও অনেকটা কিন্তু পেরিয়ে গেছে, কিন্তু তারা এখনো আশা রাখছেন যে তারা চাকরি পাবেন। এবং আজকে তুমি দেখতে পাচ্ছ বিরাট এই মিছিল রাজা সুবোধ মল্লিক স্কোয়ার থেকে, যা কিন্তু যাবে নবান্ন পর্যন্ত, এবং দেখার যে তাদেরকে নবান্ন পর্যন্ত যেতে দেওয়া হয় কিনা। আপনাদেরকে কি পুলিশ নবান্ন পর্যন্ত যেতে দেবে?
না, আমাদের পুলিশ নবান্ন অবধি যেতে দেবে না। আমরা ওয়াই চ্যানেলেই অবস্থান করব আপাতত। আমাদের পাঁচজন প্রতিনিধিকে ওনারা নিয়ে যাবেন নবান্নে, ওখানে ওনারা আমাদের সম্পর্কিত যে বার্তা সেটা দেবেন এবং ওখান থেকে যতক্ষণ না পর্যন্ত কোনো শুভ বার্তা বা কোনো আশ্বাসপূর্ণ আমরা কথাবার্তা পাচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমরা অবস্থান করব ওয়াই চ্যানেলেই।
আপনাদের তো আজকে 900 দিনে পড়লো অবস্থা,
হ্যাঁ, আমাদের আজকে 900 দিনে অবস্থান পড়েছে। আমরা মাতঙ্গিনী হাজরার পদতলে 900 দিন ধরে শিক্ষক হওয়ার উদ্দেশ্যে হাততালি বাজিয়ে যাচ্ছি, অথচ কারোর কোনো কান নেই, কারোর কোনো চিন্তা ভাবনা নেই আমাদেরকে কি করে স্কুলে পাঠাতে পারবে।
কোনো ফারাক নেই, তারা অবস্থান করছেন। তারা এর আগেও কিন্তু শহরের রাস্তায় নেমেছেন এবং তারা পরিষ্কারভাবে যেটা বলছেন যে তারা এখনো স্বপ্ন দেখেন যে তারা চক ডাস্টার নিয়ে তারা কিন্তু যাবেন স্কুলের উদ্দেশ্যে, কিন্তু সেই আশা পূর্ণ হয়নি। দেখা যাচ্ছে, দেখানোর চেষ্টা করবো অপূর্ব মাঝি, রাস্তায় বসেও তারা কিন্তু এই মুহূর্তে তারা তাদের প্রতিবাদ জানাচ্ছেন এবং তারা যেটা পরিষ্কার বললেন যে তাদেরকে আটকে দেওয়া হবে ওয়াই চ্যানেলে, কিন্তু তারপরেও তারা কিন্তু এই অবস্থানে তারা যাবেন।
900 দিন ধরে কেন আমরা অবস্থানে? কমিশন তুমি জবাব দাও। আমরা কেন যোগ্যতা থাকা সত্ত্বেও ইন্টারভিউ থেকে বঞ্চিত হলাম? কমিশন তুমি জবাব দাও।
দেখা যাচ্ছে রাস্তায় তারা বসে পড়েছেন, বুকে লেখা রয়েছে দুবেলা দুমুঠো জোটাতে অন্ন, দিদির দয়া পেতে যাচ্ছি নবান্ন।
একেবারে
একাধিক এরকম ভাবে কিন্তু তারা পোস্টার মাথায় রেখে বা তারাকে সামনে রেখে তারা কিন্তু এগিয়ে চলেছে নবান্নের দিকে।
সুকান্ত, ধন্যবাদ।